হ্যাঁ, গাইবান্ধা থেকে ফরিদ নাকি? ফরিদ একটু আসো। ফরিদ, শোনা যায় আমার কথা?
জি স্যার, আপনার কথা শোনা যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, কি অবস্থা বলো? দেখতে পেয়েছি কাজ পাইছো একটা বড় মাছ।
জি আলহামদুলিল্লাহ, এটা আমি পরশুদিন একটা কাজ পাইছি। এটা হচ্ছে ইউএসএ, সম্ভবত ইউএস এর ক্লায়েন্ট।
আচ্ছা,
ইউএস এর ক্লায়েন্ট। এর দরকার হচ্ছে শুধুমাত্র ইমেল, 100K email প্রয়োজন।
হুম,
এ আমাকে 200 টাকার অর্ডার করছে।
আচ্ছা, $200 হচ্ছে অর্ডার করছে। 1 লাখ ইমেল নিবে কয়দিনে?
আমি ওর কাছ থেকে সময় নিছি 8 দিনে, ও বলছে যে 3 দিনের মধ্যে দিতে হবে।
আচ্ছা,
তো আমি ওকে কালকে দেবো আর কি কাজটা ডেলিভারি।
কি টার্গেটেড পিপল কি, নিশ কি?
ওর হচ্ছে টার্গেটেড হচ্ছে হলো ট্রাভেল, ইনভেস্টমেন্ট, জব শিকার। আর এগুলো হচ্ছে একটা হচ্ছে কানিয়া, উগান্ডা, ইন্ডিয়া, এইরকম শহর থেকে নেবে। এই যে এগুলো কিওয়ার্ড, উপরের গুলো হচ্ছে কিওয়ার্ড আর নিচের গুলো হচ্ছে শহর।
আচ্ছা আচ্ছা, কাজ বুঝতে তো কোনো অসুবিধা নেই, তাই না?
না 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 স্যার, কাজ করতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভালো মতো করে জমা দাও। আর ইনকামের কি অবস্থা, কত ইনকাম হইলো? আর্নিং এ যাও দেখি।
আর্নিং।
আচ্ছা, এই $200 সহ যদি আমরা ধরি তাহলে মোটামুটি হচ্ছে 600, 680, 690 নাকি? 690 মানে ধরলাম 700। আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি 700 হবে আর কি।
60,000 টাকা 3 মাসে 60,000 টাকা নাকি? চতুর্থ মাস চলছে।
জি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো কিছু করো। আর হচ্ছে যে কোনো সমস্যা যে কোনো সময় হলে জানাবা, সলভ করে দেবো।
ঠিক আছে স্যার।
ওকে, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।